নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায় বলো তো, গেস করো তোমরা আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে, মানে ছোট দিদির বাড়িতে জোকায়। তো ওখানে আমিও ঘুরতে যাব, তার সাথে আমার দিদি তো এখানে আছে, ও আমার সাথে যাচ্ছে, একসাথে দুজনে যাব, তারপর একসাথেই বাড়ি চলে আসবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এই প্রথমবার অনেক বছর পর কোনো রিলেটিভ কারোর বাড়িতে গিয়ে থাকবো।
না তো,
নাটকের কি আছে, আমার খুব মজা লাগছে। ওই জন্য চেয়েছিলাম কারোর একটা বাড়ি অন্তত একটু দূরে হোক, অন্তত গিয়ে থাকবো, এ করবো। ফাইনালি আমার দিদির বাড়ি দূরে, আর একটু আধটু দূরে না, বেশ অনেকটাই দূরে। তো গিয়ে থাকবো ফাঁকবো দুদিন থেকে, তারপর বাড়ি চলে আসবো। সো আমার খুব মজা হচ্ছে।
আদতে সত্যি বলতো কতটা দূরে?
2 ঘন্টা দূরে তো, আসল বাড়ি তো 5 মিনিট, 2 মিনিট।
সত্যি করে 5 মিনিট, 1 মিনিট।
তো চলো টাটা। তো এখন রেডি হতে হতে জাস্ট একটা কথাই মনে হচ্ছে, মানে আয়নার দিকে তাকিয়ে, যে আমার আগে প্রচণ্ড অ্যাক্টিভ পিম্পল ছিল ফেসে। এখন তোমরা যদি দেখো, মানে এইখানে একটা দুটো, মানে জাস্ট হাতে গোনা কটা, যেখানে আমার সারা মুখ ভর্তি থাকতো পিম্পলে। তো একটা ঠিক ফেস ওয়াশ কিন্তু তোমার এই পিম্পলগুলো ঠিক করে দিতে পারবে, সেটা আমি নিজের ক্ষেত্রেও বুঝতে পারছি। তো তোমরাও দেখে নাও কি ফেস ওয়াশ আমি ইউজ করি আমার এই পিম্পলের জন্য। তোমরা অনেকেই আমাকে কমেন্টসে জানাও যে তোমাদের এমন একটা ফেস ওয়াশের কথা বলতে যার সাহায্যে তোমাদের যে পিম্পল আছে সেগুলো অনেকটাই রিডিউস হয়। সো আজকে আমি তোমাদের এমন একটা ফেস ওয়াশের কথা বলবো যেটা কিন্তু তোমাদের স্কিন থেকে দ্রুত যে পিম্পল আছে সেগুলোকে সরিয়ে দিতে হেল্প করবে।
Introducing Himalaya Purifying Neem Face Wash, যেটা কিন্তু clinically proven to reduce pimple, 100% naturally derived neem আছে। এটা কিন্তু ভীষণই পাওয়ারফুল, তার সাথে সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাকশন আছে, যেটা কিন্তু ফার্স্ট ওয়াশ থেকেই তার কাজ করা শুরু করে দেয়।
এটা
এটা কিন্তু 99.9% পিম্পল কজিং ব্যাকটেরিয়াকে একেবারে শেষ করে দেয়। This gentle cleanser is designed to remove impurities and help clear pimples. This is soap free and paraffin free. Also it has skin friendly pH. এটা কিন্তু তোমরা অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট এবং হিমালয়াস ওয়েবসাইটেও পেয়ে যাবে। Click the link in the description to grab yours at a special discount.
এখন দিদিদের বাড়ি, শোন না, এখন দিদিদের বাড়িতে যাচ্ছি।
এই চল, ও কি বিচ্ছিরি
দিদিরই টাকা খসিয়ে এই যে আমিনিয়া থেকে।
প্রত্যেক বাড়ি এটা হয়, ওরা বার্গার খাবে কেএফসি থেকে, ওরা যা কিছু খাবে আমাকে নাকি দিতে হবে। তোরা যাচ্ছিস কেন ভাই, তোকে যেতে হবে না।
অবভিয়াসলি তোর বাড়িতে যাচ্ছি, তোর বাড়িতে যাচ্ছি। কি বলছে যেতে হবে না, শয়তান।
যতবার যাই কাণ্ডে পিণ্ডে রাস্তা দিয়ে গিলতে গিলতে যাবে।
সো ফাইনালি চলে এসেছি সত্যিদির বাড়িতে, আর আমার সাথে সাথে সত্যিদিও চলে এসেছে। আর এই যে আমাদের খাবার দাবার রাতের, বাবা এখানে আবার ফটো ফ্রেম লাগিয়েছি, কি সুন্দর। আর তোদের তো এই এঙ্গেজমেন্টের ফটো মানে এত গিফট পেয়েছে। আর সেই ঘর, আজকে আমরা সিনেমা দেখবো। এখানেও দেখো একটা ছবি।
এটা হচ্ছে আমরা যখন বাইরে ঘুরতে যেতে পারি না, আমাদের একটুখানি মনে হয় একটু ঘুরে আসি কোথা থেকে, এই বাড়িতে আসি।
এদের তো আর হানিমুন হবে না মনে হচ্ছে, হতে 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 ক্যান্সেল হতে হতে। এই তুই হেলমেটটা খুলেছিস? সে আগে হতো না, মা হেলমেট পরলে সিঁদুর লেগে থাকতো, ওটাই আমাদের মাথায় লেগে যেত। আর হেলমেটটা খুলে যাবে তোর মাথায় ওরকম সিঁদুরের মতো। কিন্তু এখন তো তোর বিয়ে হয়ে গেছে, আসলে শাখা পলা দেখা যাচ্ছে না চোখে, ওই জন্য দেখা, নাহলে বোঝা যাবে না তুই যে বিবাহিত।
দেখ
এখন আবার কার বিয়ে হয়েছে কার বিয়ে হয় না বোঝাও যায় না। এখন আমার জামাইবাবু এনেছে আমাদের জন্য পিৎজা, দাঁড়াও দাঁড়াও, আর সাথে চলছে এটা কি মুভি, যারা বলতে পারবে তাদের আমি কিছু পুরস্কার দেবো না।
ওইটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
যাই হোক, আমি এই প্রথম ভূতের মুতের মুভি দেখছি। আমি এত ভীতু আমি দেখি না কোনোদিনও, আমি জানি না পুরোটা আমি দেখতে পারবো কি না, বাট সো এখন টান টান পর্ব চলবে, মানে সিনেমা দেখবো, তার সাথে এইরকম, তার সাথে এইরকম একটা সুন্দর ঘর, তো আর কি চাই তাই না?
এখন সব এক্সপেক্ট করাটাই চাপ, তুমি পাবে না কেন?
বাবা আবার দেখে নিচ্ছে সুন্দর কিনা।
না না, লাইটটা অফ করো।
হ্যাঁ সুন্দর সুন্দর।
একটা থেকে দেখা স্টার্ট।
ও মা গো, আমি দেখতে পাচ্ছি না, কিভাবে দেখে,
হিল্লি করবে, হিল্লি করবে এই যে ভিডিওটা দেখ।
কিভাবে যে যা পারে করুক, বাট আমি দেখতে পাচ্ছি না, আমার এত ভয় করছে।
হ্যাঁ,
বলে যাচ্ছি চলো অন্য মুভি দেখি, অন্য মুভি দেখি।
মুখটা দেখো, মুখটা দেখো।
ইয়েটাতেই করছে, অন্য কোথাও করছে না।
কি হলো?
এই তুই সারাক্ষণ আমার মুখের দিকে তাকিয়েছিস কেন?
আরে লাইটটা বন্ধ করো।
গুড মর্নিং এভরিওয়ান। আর ঘুম থেকে উঠেই প্রথমেই স্নানটা করে নিলাম। আর দিদি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। কালকে রাতে কি হয়েছে বলি, মানে আর আমার দাদাভাই তো মানে অলরেডি চলে গেছে, মানে ছোটদা ভাই অলরেডি চলে গেছে অফিসে অনেকক্ষণ আগেই। তো দিদি উঠে পুজো দিয়ে নিল, তারপরে রান্না বান্না সমস্ত কিছু করছে এখন। আর আমি এখন ঘুম থেকে উঠে স্নানটা করে নিলাম। এবার কালকে রাতে কি হয়েছে বলি শোনো। ওই মুভিটা দেখার পর আমি না পারছি ঘুমাতে, না পারছি, মানে কি বলবো, এত ভয় লাগছিল। ভয় মানে কি, যখনই চোখটা বন্ধ করছে আমার ওই ভূতের মুখগুলো খালি চোখের সামনে ভাসছিল। আমি এই কারণে ভূতের মুভি একদম দেখতে পছন্দ করি না, কিন্তু দেখতে বেশ ভালোও লাগে। অনেক বছর পর আমি ভূতের মুভি একটা দেখলাম। যাই হোক, তো কালকে এদের বাড়িতে টিকটিকির আওয়াজগুলো এত প্রমিনেন্ট না, মানে আমাদের ওখানে কি টিক টিক হয়ে যায়, বাট এখানে টিক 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 এত মানে আওয়াজটা সুন্দর করে করে, তো এরকম টিকটিকি টিক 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 করেছে আর আমার হয়ে গেছে। এবার আমি এমন লাফিয়ে উঠেছি, জানি না বেকায়দায়, মানে একদম ঘুমের ঘোরে ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম তখন। এবার বেকায়দায় না কি হলো আমি ঠিক জানি না, আমার এই যে হাতের এই জায়গাটা আছে ডান হাতের, আবার মানে এরমভাবে চাপ দিয়ে মেবি উঠেছে, আমার ঠিক মনেও পড়ছে না, এত জোরে লেগেছে এখনো অবধি আমি হাত তুলতে পারছি না, মানে খুব লাগছে, এই হাত দিয়ে যাই করছি আমার লাগছে, ওই জন্য বাঁ হাতে ফোনটা নিয়ে আছি, মানে এত পেন হচ্ছে আমার, খুব পেন হচ্ছে। মানে কি ঝামেলায় পড়লাম বলো তো, দিদির বাড়ি এসে প্রথম দিনেই হাতে পাতে লাগিয়ে নিয়েছি। যাই হোক চলো নিচে গিয়ে দেখি দিদি কি করছে। এখানে চলছে রান্না বান্না, রান্না দান্না বলছি, এখানে চলছে রান্না বান্না। আর এই যে আমার দিদি আজকে শেফ, ও রান্না করছে, এখানে কাটাকুটি সমস্ত করে রেখেছে। টমেটোটা যে দেখছো এটা কিন্তু আমার জামাইবাবু নিজের জমির, মানে ক্ষেতের ক্ষেতের জমি টমি কি সব বলছি আমি আজকে ভুল ভাল কথা ভূতের মুভি দেখে।
গাছের।
আর এই যে এখানে পেঁয়াজ আছে।
তোকে আজকে বলেছে অ্যানাবেলা দেখিয়ে, টুটা দেখিয়ে রাতে দরজা আটকে রেখে দেবে।
হ্যাঁ রে, আমি মরে পড়ে আছি ভেতরে। এত কালকে আমাকে মানে কি বলবো, আমার এত টিকটিকি গুলো আমাকে জ্বালিয়েছে তোদের বাড়ির। ও টিক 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 টিক, সে ভূতের মতো আওয়াজ করছে।
এখানে এখানে রাত্রিবেলা যারা মানে গার্ড থাকেন তারা হাঁটে, তারপরে কোনো সময় হুইসেল দেয়, মানে এরকম হয়। এবার লাঠি ঠুকে ঠুকে যাচ্ছিল, আর মানে এটা কিসের আওয়াজ, এটা কিসের? আর প্রথমে আমারও ভয় লেগেছে, আমি জানলা খুলে দেখে নিয়েছি
হ্যাঁ, আমি হচ্ছে রে তোরা করছিস তোরা দুজনে। আর হ্যাঁ শোনো শোনো, আমি কিন্তু ওদের একা শুতে দিইনি, আমি ওদের মাঝখানে ঘুমিয়েছি। মাঝখানে মানে কি, মানে ওদের সাথে ঘুমিয়েছি আর কি। কারণ আমি ও কি আছে নয়, অনেকেই আবার বলবে কেন গিয়ে শুয়ে, তো আমি ভয় পাচ্ছিলাম, আমি একা কালকে শুতে কোনো রকমভাবেই পারতাম না।
কি আছে
যাই হোক, তো একা শুয়েই এই কাণ্ড কারখানা করে রেখেছি আমার, মানে
বল, সবার সাথে শুয়ে এই কাণ্ড কারখানা করে রেখেছে।
এই সরি সবার সাথে সাথে শুয়েই ভয়ে
মানে সারা উল্টো পাল্টা। আমার চুলটা তো পাগলের মতো হয়ে আছে।
না না কিছু লাগছে না, হাত পায়ে লাগিয়ে কি অবস্থা করে রেখেছি। একা শুলে তো মানে আমি দেখতে সকালে উঠছি না, অজ্ঞান হয়ে পড়ে আছি। টিকটিকি টিকটিক করলে টিকটিকিকে মেরে দিয়েছি। দিদির অলরেডি ঘর মোছা পরিষ্কার করা সমস্ত কিছু হয়ে গেছে, আর এখানে রান্না চলছে। আমি ততক্ষণ একটুখানি কোনো সিনেমা বা কোনো কিছু দেখি, কারণ কি করবো না হলে। ও ভ্লগ এডিটও করতে হবে, ভ্লগ এডিট করে তারপর একটা সিনেমা দেখবো। এই যে আমার চলে এসেছে ব্রেকফাস্ট, তো এখন ব্রেকফাস্ট করতে করতে টিভি দেখবো। সো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, চিকেন, তার সাথে ভাত। এই আমার ভাত তোল একটু, এতটা ভাত খাবো না এখন। সত্যি লেবু কাটতে গেছে।
কত সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর, নাম কেন সত্যি গন্ধরাজ। উফ কি সুন্দর গন্ধ। এখানে জবা, তার সাথে ভেতরে ভেতরে টমেটো আছে। আর এইরকম ইয়েতে হাঁটতে, মানে ঘাসে হাঁটতে যে কি ভালো লাগে। এখানে কত, মানে আমার মা যদি এদের বাড়িতে থাকতো তাহলে এখানে বোধহয় ফুলে ফুল দেখতে পারতে। আর আমার জামাইবাবু শুধু সবজি লাগায়। এই যে এখানে টমেটো দেখো, ভেতরে ভেতরে জঙ্গল হয়ে গেছে এখানটা একদম। আমি বলেছিলাম বোগেনভিলিয়া লাগাতে, আমার খুব ভালো লাগে কাগজ ফুল, দেখতেও খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে আমার দিদিদের বাড়ি। চলো এবার ভেতরে দেখা যাক। আর একটুখানি এপিসোডটা বাকি আছে, সেটা পুরোটা কমপ্লিট করব। তো সন্ধেবেলা একই জামা, এটা আমি নতুনভাবে পরেছি।
একই জামা কতবার পরলে?
সন্ধেবেলা আমরা এখন যাব তিনজনে মিলে কোথাও একটা গিয়ে একটু চাটা ওরা খাবে, আমি তো চা খাই না খুব একটা। তো এই তো মানে অনেকক্ষণ ধরে বাড়িতে আছি আমি আর দিদি, আর ইনি সবে তো অফিস থেকে এলো, সবে নয় একটু আগে এলো, এসে ফ্রেশ হলো, দিয়ে এখন আমরা যাব হচ্ছে একটু ঘুরতে।
এই সবে না? হুম।
হাই হাই। এখানে কারোর একটা বাড়িতে না মনে হয় কুকুর আছে, অনেকের বাড়িতেই কুকুর আছে, বাট এই দিকটা করে কারোদের বাড়িতে একটা কুকুর আছে। আওয়াজ ওর শুনতে পাচ্ছ কিনা জানি না, ও সারাক্ষণ চিৎকার করে যায়। আমি ভাবি ওর গলায় লাগছে না। উফ বাপরে, সেই সকাল থেকে শুরু করে এখনো। ওই দেখো এখানে প্রচুর নার্সারি আছে, আর ওরা আমাকে নার্সারিতে নিয়ে এসছে। এত ভালো লাগছে, মানে যদি বিকেলে আসতাম আরো ভালো হতো, কিন্তু এখন যেটুকু তোমাদের দেখাতে পাচ্ছি।
বাট আমি ঘুমাই সারাক্ষণ।
আমি মোটেও ঘুমাই না। এটার কালারটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মানে এতগুলো কালার বোগেনভিলিয়ার, ও মাই গড এত প্রিটি, কি সুন্দর। আর এখানে দেখো এই পুচকুগুলোও ঘুরছে, কালারগুলো দেখো।
কালারটাই মানে এত বোগেনভিলিয়ার কালার আমাদের ওখানে সিরিয়াসলি আমি দেখি না।
আরে অত এখানে হচ্ছে মানে ফেমাস এটা নার্সারির জন্য, এত গাছ, এত নার্সারি আমার মনে হয় না গোটা ওয়েস্ট বেঙ্গলে এরকম আছে বলে।
7000 নার্সারি।
এত সুন্দর, একদিন এসে পুরো আমি এই নার্সারিরই ভিডিও করব, বুঝলে? এখন তো আজকে সময় নেই।
সো আজকে বাড়ি চলে যাওয়ার পালা। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার দিদি আমার সাথে চলে যেত, কিন্তু ও আজকে যাচ্ছে না, ও কাল যাবে, কালকে সকালে ও বেরোবে। আর আজকে আমাকে মানে একা তো কেউ ছাড়ে না, ওর জন্য আমাকে আনতে এখন সাগ্নিক এসছে। এখন না, কিছুক্ষণ আগেই এসছে। দুপুরের খাওয়া দাওয়া আমরা সবাই একসাথে করলাম, আমি ছোটদিদি সাগ্নিক। এখন আমরা বেরিয়ে যাব, আমি আর সাগ্নিক, তারপরে কালকে ছোটদিদি আসবে। সাগ্নিক এদিকে আয়, এসেই খাচ্ছে। সাগ্নিক আসার সময় দিদির বাড়িতে নতুন এসছে, তাই মিষ্টি নিয়ে এসছে, যার মধ্যে অর্ধেক আমরা শেষ করে ফেলেছি, কয়েকটাই আছে। কিরে কেমন লাগছে বল?
খুব সুন্দর, হেভি সুন্দর।
একটু থাকবি রে, ওর আবার থাকলে চলবে না, কালকে ওর ক্লাস আছে একটা। ঠান্ডা জলগুলো খাস না, খাস না ঠান্ডা জল।
এই তো আসল মজা।
আমি আর ও এক্ষুনি বেরিয়ে যাবো।
দিদি ব্যাগ ভর্তি বাজার দিচ্ছে, দেখা।
হুম হুম
দিদি ব্যাগ ভর্তি বাজার দিয়ে আমাকে দেখাস না বলি, নাই পরে আসি।
দিদি ব্যাগ ভর্তি বাজার দিচ্ছে, যেগুলো সমস্ত কিছু।
আইসক্রিমটা খাবে না তুমি?
আপেলটা নিশ্চয়ই তোদের বাগানে হয়নি?
কি গো,
হ্যাঁ
আরে আপেলটা তো
আইসক্রিমটা খাবে না খাবে
না না
আমি পাঠিয়ে দিচ্ছি, কারণ এখানে
না? হ্যাঁ
না
কেউ খাবেও না, নষ্ট হবে।
খাবে না তো?
না, এই যে ব্যাগ ভর্তি বাজার দিয়ে দিয়েছে।
তাহলে তুমি আর মন্টুদা খেয়ে নেবে আইসক্রিমটা।
আমি একা খাবো।
চলো
একটা কথা, তুই যে এখানে বসে বসে ভিডিও শুটগুলো করলি, তোর যদি ব্র্যান্ড বলে রিশুট করতে হবে, তুই কোথায়
রিশুট করতে হয়, চলে আসবো, চলে আসবো আবার 2 ঘন্টা পেরিয়ে। আসলে ওদের বাড়িটা, দাঁড়া আমাকে অদ্ভুত লাগছে, ওদের বাড়িটা এত সুন্দর না, যে তুই তো করিসনি ভাই, তুই ক্রেডিট নিস না,
কি হেলমেট পরেছে? thank you.
আর তোর নামেও নয়,
হ্যাঁ, এই বাড়ির প্রতিটা ইট গাথা আমার ডিরেকশনে।
ও বলিস না।
তোমার নামেও নয়। চলো,
এই তুই কি ফোড়ন কাটতে আসিস?
এই ঘরটা প্রথমে জানো, এই ঘরটা প্রথমে হবে নাই, মানে ইয়ে ছিল,
না এটা তো ডাইনিং স্পেস ছিল।
না, এই রুমটা হবে না হয়েছিল,
হ্যাঁ
হয়ে এখন ভালো হয়েছে।
এই রুমটা পুরো সিনেমা হল লাগছে বলো।
তাই না? এটা হচ্ছে আমাদের
আমার সব থেকে পছন্দের রুম এই রুমটা। যাই হোক চল এবার বাড়ি যেতে হবে।
সিনেমা দেখার রুম।
চলো চলো,
আমার নার্সারিতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট যাওয়া হলো না, কি আর করবো এই মানুষটার জন্য।
আমি
ঠিক আছে, রিশুটের জন্য আবার আসতে হবে মনে হচ্ছে কাল পরশু করে।
আরে আমি গাছ কিনবো। এই বাবা আমার আপেল দেখো, একটা কাজ করতে পারি।
আচ্ছা সাগ্নিক একটু থেকে যেতে পারতি তোরে, কি হতো একদিন থাকলে,
এই সাগ্নিক আজকে গাছ কিনবো, চ না, কত করে বলছি।
কি হয়েছে রে, থাক না একদিন। তো চলো টাটা টাটা। একে তো রাখতে পারলি না, সাগ্নিক কিছুতেই থাকবে না।
আরে আসবো তো, একদিনের জন্য থেকে লাভ আছে?
যাই হোক আবার আসবো।
আসবো এক সপ্তাহ, পুরো সোমবার আসবো আর রোববার যাবো।
চল টাটা, চ। সো এই জাস্ট বাড়ি ফিরলাম, মানে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।